যাই যাই ভোট হচ্ছে যাই কাম করে।
ওই কোন মেলা দিছ?
তো ভাই এই যে তুমি কি গেতাছি, ভোট চাবার নাকি গেতাছি।
ভোট তো চাবার লাগে যাওই, মেলাটাই আবার সত্য খরচ করলা, আট বাজারে চাটা খিলেতেছে বন্ধু বান্ধব করে, আর তো কইতেও আছো বলে ইলেকশনে দাঁড়ামু।
হ,
খবর তো মেন খবর তো জানোই না, এবার লেডিস পড়ছে, তুমি কি বিয়া করছো?
কি খবর মেন্ডা? না না, আমি তো বিয়ে করি নাই। ইসি রে, আমার মাথা নষ্ট নুকালে।
ভোটে যদি দাঁড়াও তাহলে তাড়াতাড়ি একটা বিয়ে করে ফেলাও, বিয়ে করে তারপরে ভোটে দাঁড়াও।
তো ভাই এই দুদিনের মধ্যে আমি মেয়ে কোনো মাম করছিনি।
এ মেয়া মিলে যাবো গা, মেয়া মিলে যাবো গা, খোঁজ করো গা, তোমার বাপের যায় কও গা, যাও।
সরকার এটা কাম করছে না, এই আঙ্গুর কবে আসিতে কি আমরা বুড়ে খেলাম না নাই? আজকে যাই বিয়ে করবো আমি, এই বাচ্চা কেতা আজকে বিয়ে করবো, বাচ্চা যাই বিয়ে করবো। বাবা বিয়ে করায় নাই তাই আমার ইল্লে দশা, এত টাকা খরচ করে আমি ইলেকশন দাঁড়াইছি না, এখন আমি বুড়ে খেলাম না, আমার মাথা সাথে এবি নষ্ট। আজকে বাবা যাই বিয়ে করাই না ভাই। ও আব্বা, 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 আব্বা কোনে রে? কতদিন ধরে বিয়া করবার বিয়া করার না, হ্যাঁ? এখন যে ইলেকশনে যে দাঁড়াবার চাইছিলাম, তোমার যে ইলেকশন খেলাইলে এখন এ লেডিস মানুষ নাকি জেন্টসের হয় না, তো তুমি তো বিয়া করো না, এতটা আমি যে খরচ যে করলাম, এটা কি এর জন্য খরচ করলাম?
হ্যাঁ, ও লেডিস,
হ্যাঁ হ্যাঁ, তুমি যে আমার বিয়া করো না, তোমার জন্যই আমার এত নষ্ট হইতেছে, এত টাকা পয়সা নষ্ট করতেছি আমি।
লেডিস পড়ছে এবার। রে বাপু র, বিয়ে করামু ওইরা লেডিস যে পড়ছে। এখন আগে শুনলাম মেট্রিক পাস, এখন আবার শুনতাছি হায়ার সেকেন্ডারি ক্লিয়ার। তে আবার মেয়ে তো এখন ভাইবেই পাইতাছি না এখন।
তো বাবা সেটা কোনো কথা না, কথা হইলো যে তুমি আজকে বিয়া বাস, কালা হোক মোড়া হোক জিরের মধ্যে এটা হোক, আমার আজকে বিয়ে করা জানাবো, বিয়া না করলে আজকে ভেজাল আছে।
ঠিক আছে ঠিক আছে বাবু, ধৈর্য ধর, আমি এখনই যাইতাছি। একটা মেয়ে দেখছি, ওই যে বদলার জহর যে আছে, জহর, জহরের একটা মেয়ে আছে শুনছি।
হ্যাঁ, অত ভেজাল করার টাইম নাই, তাড়াতাড়ি জানাবো।
আচ্ছা আমি যাই তাহলে, মেয়েটা দিয়ে আমি দিয়ে।
এ বিয়া করে না আজকে তো খালি না হয় না।
ফাবর ফালাই কিবা করে আল্লাহ আমার কোন জ্বালায় ফেলাইলো। হ্যাঁ দেখতে শালা একটা মেয়ে আজকে বিয়ে বাস করে ঘরে বয়ে রয়েছে 4-5 বছর ধরে। তিনটা বিয়ে আইলো, তিনটা বিয়ে আমার ভাঙ্গা গেল এই গড়কের জন্য। হ্যাঁ গড়কে এরম কাম করা হারে আজকাল গড়কে ঘুষ খায় তা তো জানি না। তজিম ভাই, ও তজিম ভাই, এই কথাটা বিরাট মারাত্মক কথা হয়ে গেছে গা।
ভাই, কার কথা বেঁচে পারো? কার কথা?
এই গড়ক বৈদুল গড়ক দিয়ে এরম গড়ক ঘুষ খাওয়া গড়ক তা তো জানি না।
কি কি প্রচার পারতেছ? হ্যাঁ হ্যাঁ। হুম
তিনটা বিয়ে আইলো ভাই আমার, একটা বিয়ে আইলো বদলার থিগা, একটা বিয়ে আইলো সন্তলি আইডা বাড়ার থিগা, একটা বিয়ে আইলো ভাই পূব মহাচোরার থেকে।
হুম হুম
পূব মহাচোরার বিয়াটা আমার পছন্দ হয়েছে, গেদাটা বিয়ে ভাষা চাল কাপড়ের দহন করে খাই না, সেই বিয়ার আমার মইদুল ভাঙিয়ে দিল।
ও
মইদুল তাকে থনে জান না যে ঘুষ খায়, ঘুষ খা মানুষের হাতে ভাই কাম করলে এরকমই হয় বোকায় কপালে দুঃখ।
হুম
আমি তো জানি না, পরে না পূব মহাচোরা বাজারে চাও খিলাইলাম, তা তো আমার করলো না আরেকটারেও।
হুম।
আমি জানি না তো ঘুষ খা কাম করলি ভাই এরকম কপালে দুঃখ। মেয়ে আমার বয়স হয়ে গেছে গা, এই মেয়ে আমার বিয়ে দান লাগবো, কোন উপায় করি এখন ভাই দিশা পাইতেছি না।
উপায় এটাই আছে কি না, এখন বিয়ে আইলে এখন উপযুক্ত বিয়া আইলে আরো বিয়ে দিয়ে দিবা, ঘটকের দাঁড় দাঁড়িয়ে দরকার নাই।
হ হ এখন তো তাই দেখতেছি ভাই।
ঘটক বা ঘটক ছাড়া যায় আরে তোমার এখন বিয়ে বিয়ে দেনাবো,
হ এই এইবার কি হয়, আল্লাহ ভরসা, আল্লাহ জানে।
তাই হয়ে যাবো গা।
হ দেখ কি হয়, আল্লাহ ভরসা। আমি
এই জহর ভাই বাড়ি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও জহর ভাই, জহর ভাই,
কোন কোন কে রামনে?
এই বাড়তে আছো?
হ্যাঁ বাচ্চা আছি।
এই বাইরে আহ দেখি, তোমার লগে দুটা কথা আছে।
ও তাই নাকি? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ও হারুন ভাই, এই
হ্যাঁ, বহুদিন পরে দেখা হইলো।
হ্যাঁ গো, শালা আমার পুরানা বন্ধু।
হ্যাঁ,
এই এতদিন পর আমার বাড়িতে কি মনে করে আইলেন?
বাড়তে মানে এই যে পোলাটা বিয়ে করার আগে শুনলাম তোমার বলে একটা মেয়ে আছে না, তোমার একটা মেয়ে আছে, মেয়েটা বিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার মেয়ে আছে। ও মেয়ে বিয়ে দেন না গো?
হ্যাঁ, মেয়ে আছে বিয়ে দিও ভাই না, লগে লগে তার মানে আঙ্গুর ওয়াটে লেডিস পড়ছে, তার মানে লেডিস নাই আঙ্গুর বাড়ির মধ্যে এরকম শিক্ষিত লেডিস নাই। তোমার মেয়ে তো বিয়ে পাস?
হ্যাঁ আমার মেয়ে বিয়ে পাস ইনশাল্লাহ, 2 বছর হলো বিয়ে পাস করে বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মেয়েটা ভাই এক দুমন ভাই, এক দুমন মেয়েটা ভাই আমি চাই আমার এই পোলা দে।
হ্যাঁ অনুরোধ
পোলাও তো দেখতে শুনতে অসুন্দর না।
কি করি, এইটাই পোলা আপনি পোলাও ডিগ্রি ক্লিয়ার করছে, কি করি উপায় নাই এখন।
হ্যাঁ, পোলাও ডিগ্রি ক্লিয়ার করছে। হ্যাঁ, তাহলে মেয়েটা ভাই বিয়ে অল্প
রাখেন যদি তাহলে আল্লাহ দিলে বহন।
মেয়েটা অল্প।
হ্যাঁ এখন
এ ভাই বাগুন দাঁড় করছে না, এই ছোট ছোট বাগুন পরে হয়েছে।
বাগুন ভাই 1.25 বিঘা জায়গা ঝুন্টি বাগুন করছি, 1.75 বিঘা ওই যে বলা বাগুন কয়, বেলন বাগুন আবাদ করছি, বুঝেন নাই?
আচ্ছা নাই। হ্যাঁ,
তাই মেশাল্লা খালি বাগুন খেতে যায়।
আচ্ছা যাই গিয়া জর ভাই, তে আর এত কথা কই কিও মেয়েটা অল্প দেখবার চাই।
কারণ বাচ্চা আমি ও মেয়ে দেখবে তাহলে।
হ্যাঁ,
ও চাষি চাষি আনছে ঢোকা, ওই যে গেদের একটু আনেন, গেদের আইনা একটু দেখা দেন।
আজকে রবিবার যে স্কুলে জানাই,
আজকে স্কুল বন্ধ, ওই যে মডেল পড়ায় বুঝেন নাই, মডেলে আজকে রবিবার মডেলটা বন্ধ দিছে। গেদের নিয়ে আহ, আমি বসি অগহাতে
তাহলে জর ভাই তো মেয়েটা আনবার কো।
কন। হ্যাঁ ইনশাল্লাহ আনতেছে, বসেন দে
ওয়ালাইকুম সালাম।
চাষি বউ
বসো কে দিয়ে না বসো।
দাও পান দাও, সে মাগো পান দাও।
তাহলে এটাই মেয়া।
হয় রাই মেয়ে ইনশাল্লাহ।
পান তো খাই না।
আরে ভাই তে নেও ভাই, ইনশাল্লাহ এটা আমার বেড়ে বুঝলেন।
হ্যাঁ কবাই তাহলে দু এক কথা জিজ্ঞেস করি, শিক্ষিত মেয়া
হ্যাঁ শিক্ষিত মেয়ে ইনশাল্লাহ 2 বছরের বিয়ে পাস করছে।
তাহলে গেদি তোমার পরিচয়টা দেওয়ার কি।
কিছু জিজ্ঞাসা করবার তাহলে জিজ্ঞাসা করেন।
আচ্ছা গেদি তাহলে তোমার পরিচয়টা দেওয়ার কি, আমরা শুনি আর কি।
আমার বাবার নাম জহর আলী, আমার নাম সরবানু, আর কাসুমারা বাড়ি।
আচ্ছা তোমরা কয় ভাই বোন?
আচ্ছা
আমি একলাই।
যাক গে জহর ভাই, এখন জিজ্ঞাসাপাতি করার কথা, জিজ্ঞাসাপাতি করার নাগে এই হিসেবে মেয়েটার কথা শুনুন নাগে, কথা কবার পারে না নাই।
হ্যাঁ যাও
আজকাল শিক্ষিত মেয়া তে কলেমা ঠলেমা জানো গো, স্যার কলেমা
ইনশাল্লাহ সব জানো।
ইনশাল্লাহ সব জানি।
যাক গে ইনশাআল্লাহ।
ও বাবা তো জিজ্ঞাসা করো না বলা।
নামাজ পড়ে 5 ওয়াক্ত ইনশাল্লাহ, ওর জন্য কোনো টেনশন করুন না কোনো।
হ্যাঁ যাক গে না, নামাজি মানুষই ভালো আর কি, আল্লাহর ইবাদত করা।
হ্যাঁ
তে তাইলে জহর ভাই মেয়ে আমার পছন্দ, তাইলে মোটামুটি এখনকার নিয়ম তো আবার কি বেজের নিয়ম, এখন কাজই দেয় বেজালটা হেরে দিবা নাকি না কুড়ে নিয়ে যাবো না কিনে যাবো, এখন বেজালটা ইমার্জেন্সি বিয়েটা বাড়ি করে দাও।
কোন আজকে হারুন লাগে
হ্যাঁ এই ইলেকশনের ডেট কালকে নমিনেশন করো না।
তাই নাকি?
হ্যাঁ কালকে লাস্ট তারিখ,
এ কি মুশকিলের কথা হইল গো, কোর্টের টাইম নাই।
কালকে লাস্ট তারিখ।
ও কাজী সাহেব না, ইনশাল্লাহ আমার বাচ্চা আনছে তাড়াতাড়ি,
হ্যাঁ, এত প্রয়োজন
প্রয়োজন পড়ে গেছে। ওই আমার বেড়ে দেখ পারাইছে, তারা বলে ইলেকশন করায় বেড়া দেয়া যে মেয়ে আজকে নিয়ে যাবো তাড়াতাড়ি, তাহলে মেয়ে দিয়ে দেন নাকি বেড়ের বিয়ে আজকে। আপনি তাড়াতাড়ি এখন,
জুলুম হিসেবে তো জানি না গে, যাইতেছি তাহলে।
হ্যাঁ এখন এখন তাড়াতাড়ি এখন, হ্যাঁ
ও আইতাছি। হ্যালো, একবার ফোন করছিলেন, কইলাম আইতাছি, আবার ফোন মারছেন, যাইতাছি, অত ব্যস্ত অনকে পড়াই পাইলাম আর কি।
না আহুন আহুন আহুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও কাজী সাহেব আসুন ইনশাল্লাহ, তাহলে বসেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তার মানে এই যে জহর ভাইয়ের মেয়েটা, হ্যাঁ তেতে হে কয় পছন্দ হয়েছে, তে ইলেকশনের আবার কালকে আবার হইলো লাস্ট ডেট, নমিনেশন করো না কে। তে মেয়েটাও ডিগ্রি পাস করছে, তাইলে এখন বিয়ে এখন কি বে কি আপনি পড়াই দিবেন নাকি নিয়ম নীতি সরকার আইন টাইন তো জানি না, তো ওই জন্য আপনারে ফোন করছে।
বর্তমান তো কাজ বিয়াই করা পারবে না, কিন্তু সম্মত রানি বাজার আর কি, বিয়া করা নাই এক কুঠে।
ও উঠে পড়ো না কে?
ও আমরা সনদ দিবেন বা খরচটা দিবেন, উঠে যায় কামটা করে দেখাম আর কি।
না বয়স ঠিক আছে তো,
তথাপিও বর্তমান যায় কোঠে কাম করো না।
তাহলে আমগর দুই গার্জেনের সম্মত দিলে হয়ে যাবো গা।
হ্যাঁ, বা খরচটা নাকবো আর কি।
তাহলে আপনি লেখালেখি এনে করবেন না আপনার বাড়িতে যাবো?
তাহলে না লেখালেখি কিছু দুইজনের গার্জিয়ানের পক্ষ থেকে আপনার আমার কিছু নিয়ে যায়।
হ্যাঁ ঘরে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারেজ আলী। এই যে গেদাটার নাম কসিমউদ্দিন।
কসিমউদ্দিন।
এখন ওই যে মেয়ালা।
তাহলে মেয়ের পক্ষের গার্জেনের নাম?
আমার নাম মোহাম্মদ জহরুদ্দিন।
জহরুদ্দিন। মেয়েটার নাম?
সরবানু।
সরবানু।
বাড়ি কাশিমপুর।
বাড়ি কাশিমপুর।
বাড়িঘর নাই কোনো রকম, 2-4 দিনের ঠিকানা 1 নম্বর উত্তরাঙ্গাবাণী।
তাহলে খরচ 5000 টাকা দেবো।
এতটাই আছে?
অনেক 4000 টাকা নেয়।
না, পয়সা বেশি, কিছু কিছু কমায় নেন।
তাও
5000 টাকা অনেক নেয়। আর ধরেন দুদিন তো জানি না গুয়াহাটি।
না, কিছু কমায় নেন। 3000 টাকার মতো তো বিয়াই হয়ে গেল গা।
এমন তার কম তো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ গেছি।
না, বিয়াই হয়ে গেল গা ভাই। তাহলে এখন এই যে কাজী খরচটা তুমি আধা দেও, আমি আধা দেই।
ঠিক আছে ইনশাল্লাহ, মেলা ভিত্তিতে করুন লাগবো, মেলা ভিত্তিতে দেন লাগবো।
3000 দেন না, 15 রকম করে
আমি দেই 1500,
এই যে তাহলে এই 15
আমার খরচটা বাদ দিয়া।
এই 1500। তাহলে এটা রাখেন, আমি ঘরে থেকে নিয়ে আসি।
বন্ধ করো।
1 2 3 4 5 6, এই 3000 টাকা। তাহলে কামটা আপনি ভালো করে এই করে মাসের মধ্যে আমার কাগজটা দিয়েন। হ্যাঁ,
আমরা তো ভালো কোনো খরচটা কম হইল।
খরচ কম হচ্ছে, দুটো বিল বিল দেন লাগে।
আমার কামটা একবারই যায়, কামটা একবারে নিয়ে আসি। হ্যাঁ, আপনারা সব কামটা তো হইলই, কাম নিয়ে বাকি আমি যাইতেছি। হ্যাঁ,
তাহলে ইনশাল্লাহ কাগজটা
কাগজটা সন্ধ্যাবেলা পাবেন।
সন্ধ্যাবেলা গেলে পাবো, আর আমরা ঘরে যান লাগবো।
হ্যাঁ পাবেন, আমরা বাড়িতে যাই।
আচ্ছা বোঝেন, সন্ধ্যাবেলা ইনশাল্লাহ কাগজটা।
তাহলে আহি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে নাও, আজকে ঠিক আছে। আমার মেয়া এতদিন আমি পালছিলাম, এখন আপনার হাতে দিলাম, মান সম্মান সব বজায় রেখে আপনি চলে ফেরা খান ইনশাল্লাহ, আমরা দোয়া করে দিই।
তাহলে জ্বর ভাই, আগে আসিলা ভাই ভাই, এখন তো বিয়াই হয়ে গেল গা।
কহ ভাই। হ্যাঁ ভাই আসছিলাম, এখন বিয়াই হয়ে গেলাম গা।
তাহলে একটু মোলাকাত করি ভাই।
হ্যাঁ বিয়াই, এ বিয়াই রে কহন
আত্মাটা জুড়ে গেল গা। তাহলে বিয়াই এখন আগের সম্পর্ক যা আসিল আসিল, তাহলে বিয়ান হাতে করে নিয়ে মোটামুটি যাই।
আসিল। হ্যাঁ ও ইনশাল্লাহ যাবো।
হ্যাঁ, তাহলে মেয়া।
তাহলে আপনারা এখন বিদায় নেন।
ঘটনা জেনে যান ঘুরাইন ফসকে।